আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা বিশেষভাবে তাদের জন্য যারা প্রতিদিন অপেক্ষা করছেন মালয়েশিয়া কলিং ভিসার নতুন কোনো আপডেটের জন্য। যারা জানতে চান মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে, নতুন আপডেট কি, মেডিকেল কবে শুরু হবে। অনেকেই প্রতিদিন আমাদের চ্যানেলে ভিজিট করেন শুধু এই তথ্য জানার জন্য। আবার অনেকেই কমেন্টে বলেন, ভাই, কলিং ভিসার আপডেট ভিডিও দিচ্ছেন না কেন? বন্ধুরা, আসলে গত কয়েক মাস ধরে কলিং ভিসা নিয়ে বড় ধরনের কোনো নতুন আপডেট ছিল না, তাই ভুল বা অসম্পূর্ণ তথ্য দেওয়ার চাইতে আমরা অপেক্ষা করেছি সঠিক আপডেট পাওয়ার জন্য। তবে আজকে আপনাদের জন্য একটা নতুন এবং গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তাহলে শুরু করি আজকের আলোচনা।
আপনারা অনেকেই জানেন, মালয়েশিয়া সরকার বাংলাদেশকে কলিং ভিসা চালুর বিষয়ে দশটি কঠোর শর্ত দিয়েছে। এই শর্তগুলো শুধুমাত্র এজেন্সিগুলোর জন্য যারা বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাবে। অর্থাৎ ভবিষ্যতে মালয়েশিয়া যেতে ইচ্ছুক কর্মীরা কোন এজেন্সির মাধ্যমে ভিসার প্রসেসিং করতে পারবেন, তা নির্ভর করবে এই দশটি শর্ত পূরণ করার ওপর। বাংলাদেশে প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশটি এজেন্সি এই শর্ত অনুযায়ী সব কাগজপত্র জমা দিয়েছে এবং সেগুলো ইতিমধ্যেই মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে এখনও জানা যায়নি এই তিনশো প্লাস এজেন্সির মধ্যে কতটি এজেন্সি চূড়ান্ত অনুমোদন পাবে, কারণ মালয়েশিয়া সরকার গত কয়েক মাস ধরে পুরো সিস্টেমটা নতুন করে সাজাচ্ছে। তাদের লক্ষ্য খুব পরিষ্কার, আগের মতো বিশৃঙ্খলা, প্রতারণা, অবৈধ ভিসা, অবৈধ অবস্থান এসব যেন আর না ঘটে। এজন্যই তারা এত ধীরে ধীরে খুবই সতর্কভাবে প্রতিটি কাগজপত্র এবং শর্ত যাচাই করছে। এই যাচাই বাছাই শেষ হলে তারা জানাবে যে কোন এজেন্সিগুলো অনুমোদন পাবে আর ভবিষ্যতে আপনাদের ভিসা প্রসেসিং কারা করবে। এটা হতে পারে ডিসেম্বরে, হতে পারে জানুয়ারিতে, এখনই নিশ্চিতভাবে কেউ বলে দিতে পারছে না।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই ধরনের সময়েই দালালরা সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে। তারা লোকজনকে ভুল তথ্য দিয়ে টাকা হাতিয়ে নেয়ার চেষ্টা করে। আপনাদের অনেকেই হয়তো শুনেছেন, ভাই টাকা দেন, আপনার ভিসা আগে করে দিব, পাসপোর্ট এখনই দেন, আগামী সপ্তাহে ভিসা খুলে যাবে। বন্ধুরা, এগুলো সম্পূর্ণ মিথ্যা ও প্রতারণা। মনে রাখবেন, এখনও মালয়েশিয়া সরকার কোনো চূড়ান্ত ঘোষণা দেয়নি, এখনও অনুমোদিত এজেন্সির তালিকা প্রকাশ করেনি, এখনও জানা যায়নি কবে ভিসা শুরু হবে, কবে মেডিকেল শুরু হবে। তাই নিজের কষ্ট করে জমানো টাকা কখনোই ভুল মানুষের হাতে দেবেন না। সরকারি ঘোষণা না আসা পর্যন্ত কাউকে পাসপোর্ট দেবেন না, কাউকে এক টাকাও অগ্রিম দেবেন না।
শুধুমাত্র BOESL বা বিএমইটির অফিসিয়াল আপডেটে বিশ্বাস করুন। মালয়েশিয়া ভিসার মতো বড় ঘোষণা কেউ লুকিয়ে রাখতে পারবে না। যেদিন ঘোষণা আসবে, সেই দিনই সারা বাংলাদেশ জানবে, আপনারাও জানতে পারবেন।
বন্ধুরা, ইনশাআল্লাহ ভালো খবর আসবে। আপনাদের স্বপ্ন পূরণ হবে। আপনাদের পরিশ্রম, আপনার পরিবারের আশা, আপনাদের দোয়া একদিন সফল হবেই। আমাদের দোয়া সবসময় আপনাদের সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিন, কমেন্টে জানান কোন জেলা থেকে দেখছেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্রবাস এক্সপ্রেসের সাথে। আমরা শুধু খবর দেই না, আমরা বলি প্রবাস জীবনের সত্যিকারের গল্প।